নমস্কার, আমি SRABANTI HALDAR। আমি ভিডিওটি বানাচ্ছি কোনো রাজনৈতিক প্রতিনিধিত্ব বা উস্কানি থেকে নয়, একজন স্বাধীন দেশের স্বাধীন রাজ্যের নাগরিক হিসেবে, বিশেষত সেই রাজ্য যেখানে নৃশংস আর বর্বরোচিতভাবে একজন নিরীহ কন্যা সন্তান প্রাণ হারায়, সেই রাজ্যেরই অন্যতম কন্যা সন্তান আর ভাবি প্রজন্ম হিসাবে এই অন্যায় অবিচার সহ্য করতে না পেরে আমি ভিডিওটি বানাচ্ছি। অভিনেতা রুদ্রনীল ঘোষের লেখা স্টেথোস্কোপ কবিতাটি আবৃত্তি করছি। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ডাক্তারিতে চান্স পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জুড়ে ছিল হইচই। রান্নাঘর থেকে খুন্তি হাতে মা বেরিয়েছিল, চিৎকার করে বলেছিল, ওগো শুনছো, পাড়া প্রতিবেশী তোমরা সব গেলে কই? ও মেজ বৌদি, মেয়ে আমার ডাক্তারিতে চান্স পেল। আরে এই রুনুর মা, আমার মেয়ের খবর কি তোমাদের কানে গেল? মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চলল। জানো বৌদি, হয়তো আগের জন্মের পুণ্য এবার সত্যি হয়ে পড়ল। আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল, ব্যাস আর চিন্তা কি বৌদি, তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে, অসুখ বিসুখ মানে এবার বাড়িতেই ডাক্তার। মা বলেছিল, আরে ধুর, কি যে সব বলো তোমরা, তোমাদের না এসব বাড়াবাড়ির আবদার। শোনো বৌদি, আমার মেয়ে না দেশের সব খবর জানে, কত গরিব মানুষ চিকিৎসা পায় না, আরে বাবা তাদেরও তো বাঁচাতে হবে প্রাণে। ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল,
আরে তোরা কি আমাকে একটু কথা বলতে দিবি নি? তা বলে গলায় স্টেথোস্কোপ ঝোলানোর পর আমাদের চিনতে পারবে তো আমাদের এই ছোট্ট ডাক্তারনি?
আর স্টেথোস্কোপ, সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে সেমিনার ঘরে ঢুকেছিল। ভেবেছিল দু চোখ বুজে একটু জিরিয়ে নি। সেই যে দু চোখ বন্ধ হয়েছিল, সে দু চোখ আর খোলে। সেমিনার ঘরে যে ক্লান্ত ডাক্তারনি ঢুকেছিল, সকালে সে বেরিয়েছিল ক্ষতবিক্ষত বডি হয়ে। আর সে স্টেথোস্কোপ, সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। যে দিত প্রাণ সেই দিল প্রাণ। হাসপাতালের ঘরে শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটা গেলই মরে। খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়। পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার। তড়ি ঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ। এ অপরাধ একার যে নয়, যতই বানাও পুলিশ। মন্ত্রী পুলিশ দিশেহারা, অজুহাতের শেষ। মানুষ যদি ক্ষেপে ওঠে যেমন বাংলাদেশ, তাই তড়ি ঘড়ি ঝোলাও ফাঁসি, সে মুখ যেন না খোলে। ষড়যন্ত্র ফাঁসের আগেই ফাঁসিতে সে ঝোলে। পড়ছে মনে ভুলে যাওয়া ধনঞ্জয়ের কথা, যাবজ্জীবন শেষের আগেই ফাঁসির গল্প গাথা। সেম সিলেবাস, সেম সিলেবাস এ গল্পতেও হয়তো বুনছে রাজা রানী।
তাই তড়িঘড়ি জ্বালানো মেয়ে কেন সবাই জানি। শুধু জানল না মেয়ে চিতে শুয়ে তার কি অপরাধ, ভোটার লিস্টে তার নামটাই কেবল শুধু বাদ। জানল না সে তার জন্য প্রতিবাদের ঢেউ, তার ঘটনায় সিংহাসনের ভয় পাচ্ছে কেউ। কার জন্য কার পেটেতে লাল রক্তের ছোপ, কার জন্য অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ, আর সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ, ফ্যালফ্যালে মুখ বাবা মায়ের, প্রতিবেশী স্তব্ধ। আরজিকরের বন্ধ ঘরে সত্যিটা আবদ্ধ। বিবস্ত্র ক্ষত দেহ দেখেও প্রথমে আত্মহত্যা ঘোষণা, তারপর বিধ্বস্ত বাবা মাকে চুপ করাবার নাটকে ফোন। অপদার্থ স্বাস্থ্য বিভাগ আর দালাল পুলিশ খোঁজে খালি অজুহাতের কোণ। মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল এ পোড়া রাজ্যে, তা না হয়ে হলো খবর। সিন্ডিকেটের সরকার চায় না ডাক্তার, তাই স্বপ্নকে দাও কবর। অফিস আদালতে মাঠে ঘাটে ঢোকাও নিজের লোক, ক্ষমতার টাকার লুঠের নেশায় মানুষ মরুক, তবু ক্রিমিনালের জয় হোক। ক্রিমিনালরা এ মাটিতে পায় বীরের তকমা, তারাই রানীমায়ের হোপ। আর হাসপাতালের বেড তো ক্রিমিনালের জেল যাত্রা আটকাবার জন্য, মরুক ডাক্তারের স্টেথোস্কোপ। সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, ডাক্তার নেই আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ।